আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের জাহাজ, আমাদের এই একটা, দুইটা, তিনটা, একটা, চারটা, মোট চারটা ক্রেন রয়েছে। আর হ্যাজ রয়েছে পাঁচটা। যেরকম হ্যাজ বলতে কি, অনেকে প্রশ্ন প্রশ্ন থাকতে পারে যে হ্যাজ বলতে কি ভাই। হ্যাজ বলতে হলো জাহাজে যে মালামালগুলা আনা নেওয়া করে, যে জায়গায় রাখা হয় সেটাকেই হ্যাজ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন হ্যাজ, এই হ্যাজ ওই পাশ দিয়ে হ্যাজ আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতে, ওই পাশের হ্যাজটা খোলা আছে কিন্তু এগুলো আটকায় না ভাই, ধরেন মালামাল নিয়ে হ্যাজগুলো আটকে দেওয়া হয়। এই দেখুন, এটা হলো আমাদের সামনের আর্নি, অনেকটা বড়। এই দেখুন কত ভিআইপি। এটা এখান দিয়ে হাঁটার রোড, এখান দিয়ে হাঁটার রোড, এখানে কোনো ইয়া না, এখান দিয়ে আপনি গুমজে হাঁটতে পারবেন। কিন্তু এই বাইরের পাশে, এই পাশে, এই পাশে হাঁটতে গেলে এই উষ্টা খাবেন। এই দেখুন, এই উষ্টা খেয়ে পড়বেন। এই দেখুন উষ্টা খেয়ে পড়বেন, সেজন্য আর কি এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে এই যে সুন্দর করে রিল্যাক্সে একবারে মাথায় চলে যেতে পারবেন, একবারে ঘুমজে চলে যেতে পারবেন, কোনো চিন্তা নেই। আর যদি এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে গেলে আপনি উষ্টা খেয়ে দাঁতগুলো সবগুলো ভেঙে যাবে। এই দেখুন। আর যদি এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে যদি এরকমও আর কি আপনারা এরকম বলতে পারেন যে এই পাশ দিয়ে গেলে দাঁত ভাঙবে, এই পাশ দিয়ে গেলে কি হবে। এই দেখতে পাচ্ছেন, এটা কি ভাই ম্যানুয়াল, ম্যানুয়াল। এটা যদি কখনো খোলে, খোলার পরে যদি ভিতরে কোনো কাজ থাকে, আপনি যদি এখান দিয়ে হাঁটতে হাইটা যাইতেছেন, একবারে পরে, একবার হ্যাজের নিচে পড়ে আপনাকে কোনো টোকেই পাবে না, মাথা তো একবারে শেষ হয়ে যাবেন ভাই। এই সেজন্য এখান দিয়েও হাঁটা নিষেধ, শুধু এখান দিয়ে হাঁটা যাবে। এই দেখুন, এখান দিয়ে একবারে যে কোন্দা কোন্দা হাঁটা যাবে সবগুলোই দেওয়া আছে। এই দেখুন, এটা হলো হাঁটার রোড, হাঁটার জায়গা। এই তারপর এখান দিয়ে, কিন্তু এখান দিয়ে দিল না, কারণ এই যে এগুলা দেখতেছেন, এগুলার কারণে এখান দিয়ে দেয়নি। এই দেখুন।